হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter vlog sixty eight. আশা করছি আপনারা আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন, লাল লাল ঝোলে চিকেন কষা করবো আজকে। আলু দিয়ে রান্না করবো চিকেনটা। চিকেন তো আমরা অনেকে অনেক রকম করে রান্না করে থাকি। দেখতে থাকুন আজকে আমি এটা কি প্রসেসিং করে রান্না করছি। আলু কুটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। মুরগি কুটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এক চামচ সয়া সস দিয়েছি, চা চামচে এক চামচ সয়া সস দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি। এটা ম্যারিনেট করে রেখেছি বিশ মিনিট হয়। এভাবে আপনি চিকেন ম্যারিনেট করে রাখলে এটা দুর্দান্ত টেস্ট হয়। দেখতে থাকুন কিভাবে চিকেনটা রান্না করছি। চুলায় হাঁড়ি দিয়েছি, দারচিনি, কালো এলাচ দিয়েছি একটি, সাদা এলাচ দিয়েছি কয়েকটি ছিঁড়ে, লং গোলমরিচ ফাটিয়ে দিয়েছি, ভেঙে দিয়েছি, পাঁচফোড়নও আছে কিছু। এখন আমি তেল দিয়ে দিব চুলায়। তেলটা গরম হয়ে গিয়েছে, তেল দিয়েছি। এ পর্যায়ে আমি আদা রসুন ব্লেন্ডার করে রেখেছি, এটা ব্যবহার করব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ। পেঁয়াজ কুটিও দিয়েছি, আবার বেশ কিছু এই যে আলুর সাথে দিয়েছি পেঁয়াজগুলো কুটে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, ধনে জিরা, লং, গোলমরিচ, এলাচ সব কিছুর পাউডার আছে এখানে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা নাড়াচাড়া করে নিব। মশলাটা নাড়াচাড়া করে একটু ভালো ভালো করে কষিয়ে গায়ে লেগে আসতেছে এই পর্যায় পর্যন্ত কষাতে থাকবো। মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। আমি এ পর্যায়ে চিকেনগুলো, ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা নাড়াচাড়া করে নিব।
যখন মুরগির মাংসটা গায়ে লেগে আসবে মশলা কষাতে কষাতে, ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করব। তারপরে দেখতে থাকুন, এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। প্রিয় দর্শক, পাঁচ মিনিট ধরে মাংসটা কষিয়ে নিয়েছি সুন্দর করে। দেখুন এটা শুকিয়ে এসেছে মাংসটা, তেলটাও ভেসে আসছে। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে কেটে রাখা আলুটা দিয়ে দিব। দিয়ে দিলাম আলু, আলু পেঁয়াজ, আলু আর পেঁয়াজ সহ আবার পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিব। প্রিয় দর্শক দেখুন, মাংসতে আলু দিয়ে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাংসতে পানি দিয়ে দিব। চিকেন আর আলুটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি পানি। এ পর্যায়ে নাড়াচাড়া করে নিব। পানি দেওয়া হয়ে গেল। হালকা একটু ঝোল রাখবো আমি গায়ে গায়ে।
দেখুন ঝোলটা কেমন সুন্দর হয়েছে, লাল লাল টকটকে ভাব। এবার আমি এটাকে ঢেকে দিয়ে বিশ মিনিট রান্না করে নিব, তারপরে ফিরে আসছি, আরও কিছু কাজ আছে, দেখতে থাকুন। এখন ঢেকে দিব। প্রিয় দর্শক, ফিরে আসলাম বিশ মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন টকটকে লাল লাল ঝোলে চিকেনের রান্নাটা হয়ে গেল আমার। আরও কিছু কাজ আছে, দেখতে থাকুন, নাড়াচাড়া করে দিব। এটা তুলে নিলে আরেকটু বসে যাবে। এ পর্যায়ে দেখুন পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। এটা রেসিপিটাকে টেস্ট করবে, আবার দেখতেও সুন্দর দেখায়। লাল কালারের সাথে একটু সবুজ কালার থাকবে, আবার এটা পুষ্টিকর ভেজিটেবলসের কাজ করবে। সামান্য করে গরম মশলা দিয়ে দিব। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার রেসিপিতে জড়িত আছেন, আশা করব লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন নিয়ে হলে। দেখুন আমার চিকেন কষাটা রান্না হয়ে গেল লাল লাল ঝোলে। ইচ্ছে হলে আপনি কখন এমন করে সুন্দর করে আমার মতো কষিয়ে চিকেনটা রান্না করে নিতে পারেন। আপনি যদি ঝোল আরও কমাতে চান কমিয়ে নেবেন, আর যদি রাখতে চান এমনই রেখে দিবেন। এটা আরেকটু গায়ে গায়ে বসে যাবে। দেখুন কি কালারটা কি নাইস হয়েছে। তৈরি হয়ে গেল মজাদার চিকেন কষা রেসিপি। পেঁয়াজ কলি দিয়ে সুন্দর করে আলু দিয়ে একটা চিকেন রান্না করে ফেললাম। আজ এ পর্যন্ত প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ। সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।